চলার পথে চলছে প্রাত্যহিকীর জুন মাসের দ্বিতীয় পক্ষ। আর দ্বিতীয় পক্ষ চলার পথে পথেই ছড়িয়ে রয়েছে আপনাদের কত না স্মৃতির কথা, নস্টালজিয়ার কথা, অনুভবের কথা। কারণ এই পক্ষে বিষয় চলার পথে। আজকের প্রথম চিঠিতে আসা যাক। দিলীপ কুমার চন্দ্র, পোদ্দার পাড়া, পোস্ট গড়বেতা, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন। একবার বেড়ানোর সময় ঘটা একটি ঘটনা আমার মনে চিরকাল অম্লান হয়ে আছে। এক ট্যুর কোম্পানির সাথে মধ্যপ্রদেশ ভ্রমণে বেরিয়েছিলাম। এই বেড়ানোর দলে অনেকে ছিলেন, তার মধ্যে ছিলেন এক বিধবা মাসিমা, নাম কমলিকা। কমলিকা মাসিমা একাই ঘুরতে বেরিয়েছেন। উনি প্রায়শই একাই ঘোরেন। মাসিমার এক ছেলে ও এক মেয়ে। ছেলে বিদেশে ও মেয়ে পুনাতে থাকেন। একাকিনী কমলিমা মাসিমার অখণ্ড অবসর, তাই শুধুই ঘুরে বেড়ান। আর একজন কুমুদ জ্যাঠামশাই, বয়স প্রায় 70 ছুঁই ছুঁই, তিনিও একাই ঘুরতে বেরিয়েছেন। কুমুদ জ্যাঠামশাইয়ের দুই মেয়ে বিবাহ সূত্রে ভিন রাজ্যে থাকেন। ওর স্ত্রী বিয়োগ হয়েছে, একাকিত্ব ভোলার জন্য ঘুরে বেড়ান। মধ্যপ্রদেশের অপরূপ নিসর্গ আর শিল্পকীর্তি দেখতে দেখতে কমলিকা মাসিমা ও কুমুদ জ্যাঠামশাইয়ের আলাপচারিতা এগোয়। উঠে আসে তাদের জীবনের নিঃসঙ্গতার কথা। একজনের স্বামী, অপরজনের স্ত্রী সংসারের দায় দায়িত্ব কাটিয়ে চলে গেছেন। দীর্ঘ ভ্রমণে কমলিকা মাসিমা ও কুমুদ জ্যাঠামশাইয়ের সম্পর্ক নিবিড় হয়। অবশেষে সাঁচি স্তূপে তারা শপথ নেন, একাকিত্বকে জয় করতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন এবং ভীমবেটকার নির্জন জঙ্গলে বিবাহ হয় তাদের। অবশ্য দুই পক্ষের সন্তানদের সম্মতি ছিল। দূর থেকে ভিডিও কলের মাধ্যমে তারাও বিবাহ দেখল। জীবনে চলার পথে নিঃসঙ্গ বৃদ্ধ বৃদ্ধা একসঙ্গে থাকার জন্য নতুনভাবে শুরু করেন জীবন। আর আমার ভ্রমণের পথে এই মিলনের সাক্ষী হতে পেরে ধন্য হয়েছিলাম আমরা। শেষ জীবনে একাকিত্ব কাটানোর জন্য এই মিলনে সকল পর্যটকের সম্মতি ছিল। নতুন জীবন ভালো কাটুক, ভালো থাকুন ওরা। দিলীপ কুমার চন্দ্র, পোদ্দারপাড়া, পোস্ট গড়বেতা, পশ্চিম মেদিনীপুর।
চিঠিতে। তড়িৎ বরণ মুখোপাধ্যায়, লক্ষ্মীপুর মাঠ, কাঁটাপুকুর, পূর্ব বর্ধমান থেকে লিখছেন। দীর্ঘ জীবনে চলার পথে অনেক মানুষের সান্নিধ্য পেয়েছি, অনেক বিচিত্র ঘটনার সাক্ষ্য থেকেছি। আজ পরন্ত বেলায় তারই কিছুটা তোমায় শোনাব। চাকরি পাওয়ার পরে মায়ের আবদার রাখতে হরিদ্বারে এক মাস ছিলাম। 1983-র 2রা মার্চ। নেহাতি এক অনভিজ্ঞ তরুণ তখন আমি। প্রথমেই টের পেলাম শিবালিক হিমালয়ের পাদদেশে তখনও প্রবল ঠান্ডা। নতুন করে কম্বল ও শীতবস্ত্র কিনতে হল। এক ধর্মশালার দোতলায় একটি দু কামরার ঘরে এক মাসের জন্য থিতু হলাম। পরের সমস্যাটা হলো করবোটা কি? দুদিনের মধ্যে স্থানীয় দর্শনীয় স্থানগুলি দেখা হয়ে গেল। দোকান বাজার প্রায় জনশূন্য। তখনও ওখানে পুণ্যার্থী সমাগম শুরু হয়নি। প্রবল শীতের কারণে দোকানপাট দেরি করে খোলে, সন্ধে হতে না হতেই সব বন্ধ হয়ে যায়। যাই হোক, শীতটা ক্রমেই সহনীয় হয়ে এলো। প্রায় এক্কা গাড়ি ভাড়া করে ঋষিকেশ চলে যেতাম। সেদিনও সকাল সকাল খেয়ে নিয়ে ঋষিকেশের উদ্দেশ্যে পাড়ি দিলাম। সঙ্গী পেলাম কলকাতার বাসিন্দা এক তরুণ মেরিন ইঞ্জিনিয়ারকে। তিনিও তরুণী স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে ভ্রমণে বেরিয়েছিলেন। উদ্দেশ্যহীনভাবে পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে একটি পাহাড়ি গুহার কাছে এসে এক অদ্ভুত শব্দে সবাই চমকে উঠলাম। শব্দ আসছে ওই গুহার ভেতর থেকে। মেয়েদের রেখে আমরা দুজন একটু ভিতরে ঢুকিয়ে দেখতে গেলাম। মনে হলো ভিতরে বাঘ জাতীয় কিছু বন্যপ্রাণী ডাকছে, তারই আওয়াজ গুহার ভিতর প্রতিধ্বনিত হয়ে বাইরে আসছে। সঙ্গে টর্চ ছিল। সঙ্গী অভয় দিলেন, নানা বাঘ টাগ নয়, আসুন এগিয়ে দেখি। প্রায় 50 মিটার যাওয়ার পর রাস্তা বাঁ দিকে ঘুরে গেছে। আমার আর সাহসে কুলুল না, দাঁড়িয়ে পড়লাম। সাহসী সঙ্গী আরও প্রায় 10 মিটার এগিয়ে আমাকে ইশারায় ডাকলেন। এদিকে গুহার ভিতরের পরিসর ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে, শ্বাসকষ্ট হচ্ছে। টর্চের আলো ফেলে দেখলাম একজন মানুষ পিছন ফিরে বজ্রাসনে বসে প্রাণায়ামে ধ্যানস্থ। ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলাম। শুধুমাত্র কৌতূহলের বশবর্তী হয়ে ওই প্রাচীন ঋষির ধ্যানে বিঘ্ন ঘটানোর জন্য খুব অনুতপ্ত হলাম। একটু পরেই অবাক বিস্ময়ে দেখি ওই তপস্বী গুহার বাইরে বেরিয়ে এসেছেন। এক আসনে দীর্ঘ তপস্যার ফলে শরীরে গর্তের সৃষ্টি হয়েছে। নাতি দীর্ঘ ওই তপস্বীর জটা ভূমি লুণ্ঠিত, শ্মশ্রু আজানু আলুলায়িত, বক্ষ পুরো চোঙাকৃতি, চোখের দৃষ্টি উজ্জ্বল।
আমরা দূর থেকে সাষ্টাঙ্গে প্রণাম করে করজোরে ক্ষমা প্রার্থী হয়ে দাঁড়িয়ে রইলাম তার তপস্যা ভাঙিয়ে দেওয়ার জন্য। একটু পরে তপস্বী বরাভয় মুদ্রায় আশীর্বাদ জানিয়ে আবার ধীর পায়ে গুহায় প্রবেশ করলেন। ওই তপস্বীর দর্শন লাভ আমার দীর্ঘ চলার পথে এক বিস্ময়কর অভিজ্ঞতা, যা তোমাকে না জানিয়ে পারলাম না। তড়িৎ বরণ মুখোপাধ্যায়, লক্ষ্মীপুর মাঠ, কাঁটাপুকুর, পূর্ব বর্ধমান থেকে। বিভূতিভূষণ মাইতি চিঠি লিখছেন হরেন্দ্রনগর, কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা থেকে। চড়াই উতরাইকে সঙ্গী করে জীবনে চলার পথে প্রিয় পরিজন ও বন্ধুর সমাগম হয়েছে। হর্ষ বিষাদের নানা অনুভূতিকে চলতে চলতে ভুলেছি। প্রয়োজন ফুরালে প্রিয় পরিজন দূরে সরেছে, বন্ধুরা বন্ধুর হয়েছে। তবে ভুলিনি দূরকে নিকটে পাওয়া ও পরকে ভাই করার স্মৃতি। ইতিহাসের ছাত্র ছিলাম। 1972-এ ফাগুনের এক সকালে বেরিয়ে পড়ি কঙ্কনদিঘি লাটে দেবদেউলের শ্মশানভূমি জটার দেউল দেখতে। চরণজানে বাইন, কলসি, তারা প্রভৃতি লবণাম্বু বিটপের দৃশ্য ও ফুলের সুঘ্রাণ নিতে নিতে খেয়ার পর খেয়া পেরিয়ে 5টা দ্বীপের পর মণি নদী পেরিয়ে সন্ধ্যায় পৌঁছই কঙ্কনদিঘি লাটে। রাতে একজনের বাড়িতে আশ্রয়প্রার্থী হয়ে নানান প্রশ্নের মাঝে ওই বাড়ির অশীতিপরকে প্রণাম করে বাপ ঠাকুরদার নাম, বর্তমান ও মেদিনীপুরের ঠিকানা বললে উনি আমাকে আনন্দে জড়িয়ে ধরে বলেন, দাদু, আমি তোর ঠাকুরদাদার মামাতো ভাই রে। এরপর পরিচয়, প্রণাম, আদর আপ্যায়নে 3 দিন কাটিয়ে জটার দেউল দেখে ওই দাদুকে নৌকা করে আমার বাড়িতে আনলে আমার 93-এর ঠাকুরদা বৈকুণ্ঠনাথের দূরকে নিকটে পাওয়ার যে আনন্দ দেখেছি তা আজও মনে অমলিন। এভাবে প্রত্নের সন্ধানে গিয়ে আমার উৎসের দূরে হারিয়ে যাওয়া সংযোগ খুঁজে পেয়েছিলাম, যা আজও অবিচ্ছিন্ন। এরপর আসি সেই ঘটনায়। 1991-তে দুর্ঘটনায় আহত এক প্রিয়জনকে তমলুকের হাসপাতালে দেখতে গিয়ে রিকশাওয়ালাকে অত্যধিক ভাড়া দিতে বাধ্য হয়ে বলেছিলাম, ভাই তুমি আমাকে ঠকালে। অনেকক্ষণ পরে হাসপাতাল থেকে বেরিয়ে দেখি ও গেটে দাঁড়িয়ে। ক্ষমা চেয়ে টাকা ফেরত দিতে চাইলে ওর বাড়ির জন্য মিষ্টি কিনে দিয়ে বলেছিলাম, জীবনে সৎ থেকো, আনন্দে থাকবে।
জানো প্রাত্যহিকী, এখনো যোগাযোগ রেখেছে সে। ওর ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়েছে। সে বলে, দাদা, তোমার উপদেশে জীবনে সত্যিকারের আশীর্বাদ পেয়েছি। চলার পথের পারিশ্রমিক পর আমার ভাই হয়েছে। বিভূতিভূষণ মাইতি, হরেন্দ্রনগর, কাকদ্বীপ, দক্ষিণ 24 পরগনা। পাত্রের চিঠি পূর্ব রামগঙ্গা পাথরপ্রতিমা, দক্ষিণ 24 পরগনা থেকে লিখছেন, কলকাতা যাওয়ার পথে ট্রেনের অপেক্ষায় স্টেশনে বসে আছি। হঠাৎ, বাবু পালিশ মাত্র 5 টাকা দেবেন? দেব নাকি বাবু জুতোটা পালিশ করে? স্টেশনে এরকম তো কত কথাই কানে আসে। আমিও খবরের কাগজ থেকে চোখ না তুলে নিঃশব্দে পড়ছি। বাবু জুতো পালিশ করাবেন না? আপনারা যদি জুতো পালিশ না করেন তবে আমরা খাবো কি? এবারে চোখ তুলে পালিশওয়ালাকে দেখতেই হলো। বয়স বড় জোর 12-13 হবে। একটা কালো গেঞ্জি গায়ে, পরনে একটা হাফ প্যান্ট। বললাম, এই খোকা, সারাদিনে কত রোজগার হয়? এই ধরুন বাবু 40 থেকে 50 টাকার মতো। এই লাইনে তো ভদ্রলোক বেশি যায় না, গেলেও সবাই তো জুতো পালিশ করে না। মনে মনে ভাবি, জুতো পালিশ করলেই বুঝি ভদ্রলোক হওয়া যায়। একটু রাগ মিশিয়েই বলি, এইটুকু বয়সে তোকে কে এই কাজ করতে বলেছে? লেখাপড়া করিসনি কেন? কি যে বলেন বাবু, লেখাপড়া! সারাদিন যার কি খাবো, কোথায় রাত কাটাবো ঠিক নেই, তার আবার লেখাপড়ার পায় না। এই যে আপনাদের পায়ে ধরে ধরে 40 থেকে 50 টাকা কামাই, তার থেকে মহাজন, ইউনিয়ন, এদের তো 5 5 10 টাকা দিতেই হবে, না হলে কাজ করতে পারবো না, আবার লাইন চেঞ্জ করতেও পারবো না। এখানে সবাই চেনে, তাই পালিশের মাল সহজেই পেয়ে যাই, অন্য লাইনে গেলে আবার চেনাতে সময় লাগবে। তোর বাড়ি কোথায় জিজ্ঞাসা করি আমি। এই স্টেশনেই থাকি বাবু। তোর মা বাবা নেই? মা একটা আছে, তবে আমার বাবা যে কোনটা তা আমি ঠিক জানি না। এখন মার সঙ্গে যে লোকটা থাকে সে নেশা করে আমাকে একদিন খুব মেরেছিল, তারপর থেকে আমি আর ওখানে যাইনি, এই স্টেশনেই থাকি। আপনাদের জুতোর ময়লা সাফ করি, তা একটু একটু পালিশ করে দেবো বাবু। না, করতে হবে না বলে ওকে 10টা টাকা দিয়ে বলি, আর পালিশ করার সময় নেই রে, ট্রেন আসার সময় হয়ে গেছে।
শিয়ালদা স্টেশনে শিয়ালদাগামী ট্রেনে বসে ভাবি, কত ছেলেমেয়েই না এমনি করে স্রোতের শ্যাওলা হয়ে জীবনের নদীতে ভেসে যাচ্ছে। আমরা কজনই বা তার খোঁজ রাখি, কতটুকুই বা করতে পারি। পথেই তো জীবন তাদের। অশোক কুমার পাত্র, রামগঙ্গা পাথরপ্রতিমা, দক্ষিণ 24 পরগনা। প্রাত্যহিকীর বিষয়ে এবারের চিঠি লিখছেন হেমন্ত গড়াইন, চন্দননগর, হুগলী থেকে। আমি পথ চলছি প্রায় 168 বছর ধরে। আরও অনন্তকাল আমার পথ চলার কথা। চলার পথে আমি যেমন সংগ্রহ করছি বহু মণিমাণিক্য, তেমন নানা কষ্টের ক্ষত আমি বুকে বহন করছি। একটু খোলসা করেই বলি, আমি একটি বিদ্যালয় প্রতিষ্ঠান। প্রথমবার এক প্রয়াসে আমার নাম উচ্চারণ করতে পারেন এমন লোক কমই আছেন। হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রামে আমার অবস্থান। ইলছোবা ও মন্ডলাই এই দুটি গ্রামকে যেমন আমি জুড়ে রেখেছি, তেমনি আমি তাদের বিভেদ রেখা। অখ্যাতনামা এই প্রাচীন দুই সমৃদ্ধ গ্রামের মানুষগণ ঊনবিংশ শতকের মধ্যভাগে আমাকে সৃষ্টি করেছিলেন। মহামানব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়েরও অবদান ছিল তাতে। তিনি আমার প্রাঙ্গণে এসেছিলেন 1861 সালে। কত রত্ন আমার হৃদয় থেকে বিচ্ছিন্ন হয়ে দেশ দেশান্তরে তাদের কর্মযোগ পালন করে গেছে ও যাচ্ছে। কত শত সাম্রাজ্যের উত্থান পতনের মাঝেও আমি দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছি বহতা নদীর মতোই। মহাকালের অনন্ত প্রবাহে কত যুদ্ধ বিগ্রহ, কত রক্তপাত, কত বন্যা মহামারীকে আমি স্বচক্ষে দেখেছি। আমি আশ্রয় দিয়েছি মহাকালের দুর্বিপাকে আশ্রয়হীন মানুষদের। দেশভাগের কষাঘাতে জীর্ণ উদ্বাস্তু মানুষেরা আমার কাছে এসে শান্তিতে দুঃখ নিবারণ করেছিল। এত কিছুর মধ্যেও আমার কাছে প্রতি বছর এসে চলেছে কুসুম কোমল ছাত্রছাত্রীরা। শিক্ষক শিক্ষিকারা পরম আদর যত্নে সন্তান স্নেহে তাদের শিক্ষা দান করে চলেন। একসময় কোমলমতি কোরকেরাও বজ্রকোরক হয়ে মহাকালের স্রোতে মিশে যায়। অনন্ত বিশ্বে তাদের কর্মযোগ ছড়িয়ে পড়ে। শিশুদের হৃদয়ে অন্তরের অমৃত কখন ছড়িয়ে পড়ে জলে স্থলে অন্তরিক্ষে।
চলার পথে দুঃখ কষ্ট যে হয় না তাও নয়। কখনো ছাত্রছাত্রীদের অকাঙ্ক্ষিত ফল না পাওয়ার দুঃখ হৃদয় বড় বাজে। কখনো রাজনৈতিক বিবাদ, হানাহানির ঘটনাও আমাকে পীড়া দিয়েছে। হয়তো দুই গ্রামের মানুষের বিবাদ তীব্র আকার ধারণ করেছে, কিন্তু কিছু সময় পরেই তারা মিলেমিশে এক হয়ে গেছে। আমি বয়ে চলি, আর দুই পার থেকে আনাগোনা চলতেই থাকে। আমার চলার পথেই রয়েছে আমার চিরনতুনের স্বপ্ন আর অনন্তে হারিয়ে যাওয়ার অপার আনন্দ। হেমন্ত গড়াইন এক বিদ্যালয় প্রতিষ্ঠানের কথা লিখলেন চন্দননগর, হুগলী থেকে। এবারে চিঠি লিখছেন আভারানী বেতাল, জি প্লট, পাথরপ্রতিমা, দক্ষিণ ২৪ পরগনা থেকে। নানান অভিজ্ঞতা আমাদের চলার পথের পাথেয় হয়ে আছে। আজ আমি শোনাব ২৫ বছর আগে চলার পথে ঘটে যাওয়া একটি ঘটনার কথা। পূর্ব মেদিনীপুর গিয়েছিলাম আত্মীয় বাড়ি। বিকেলে রওনা দিলাম মঞ্জুশ্রী সিনেমা হলের উদ্দেশ্যে। রঘুনাথপুর ভ্যান স্ট্যান্ডে গিয়ে অপেক্ষা করছি। হঠাৎ দেখতে পেলাম একটি শিশুকন্যা তার মায়ের কোলে অবিরাম কাঁদছে, কিছুতেই থামছে না। আমরা সবাই বলতে লাগলাম, বাচ্চাটাকে বুকের দুধ দিয়ে থামাও না বাপু। বাচ্চাটির বাবা স্বল্প বাক্যে উত্তর দিল, ওর মা নেই, মারা গেছে, ইনি ওর ছোট মা। আমার ভীষণ মায়া হলো। শিশুটাকে কোলে নিলাম। কোলে নিতেই ও ঘুমিয়ে পড়ল। পাশে বসে থাকা পড়শি মামিমা বারবার আমার শাড়ির আঁচল টেনে বলছে, ও বৌমা, কোথাকার ছেলে, কার ছেলে, জাত নেই পাত নেই, দিয়ে দেও না বাপু। আমি ওর কথা শুনেও না শোনার ভান করে বসে আছি। অন্য ভ্যানে বসেছিলেন একজন ঘি বিক্রেতা। কম বয়সী হলেও ওর কথায় প্রাজ্ঞতা ছিল। মামিমার কথাগুলো শুনে তার উদ্দেশ্যে বললেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কপালে তিলক কেটেই তো ঈশ্বরকে পাওয়া যায় না মাসিমা। আপনার বৌমা মমতায় মা হারা শিশুকে বুকের স্তন পান করিয়ে মা হওয়ার মহান দায়িত্ব পালন করছেন।
পড়শি মামিমা বিবেকের দংশনে একটু বেশিই যেন ঘুমটা দিয়ে চুপ করে বসে রইল। এরই মধ্যে আমার 2 বছরের ঘুমন্ত ছেলে জেগে উঠতে ওই কন্যা শিশুটিকে তার ছোট মার কোলে দিলাম। চলার পথে সেদিনের ঘটনাটি এখনও স্মৃতিপটে উজ্জ্বল। শিশু কন্যাটি হয়তো এতদিনে কারুর বাড়ির জায়া বা জননী হয়ে আছে। ওর শুভ কামনা প্রার্থনা করি। আভারানী বেতাল, জি প্লট, পাথরপ্রতিমা, দক্ষিণ 24 পরগনা থেকে লিখলেন।